তারা তুই একা করিস রে, ঘুরতে দিস তুই কিছু মনে। তারা তুই একা করিস রে, করতে দিস তুই কিছু মনে। ভালো তুই ভালোবাসে সঙ্গে সঙ্গে এইদিকে দুষ্টুরা।
চুমকি চলেছে সঙ্গী হলে রাগ করো না, রাগলে তোমায় লাগে। সুন্দরী চলেছে পথে সঙ্গী হলে তাতে রাগ করো না, সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। এই গান তো ছেলেদের গান, তাই না? তাহলে আমি কেন গাবো, আপনারা গাবেন? তাহলে আমার গাওয়া বাদ এখন, আমি একটু রেস্ট নিই। চুমকি চলেছে। আমার রাগ দেখছেন কই? দেখছেন? এখন দেখলেন? এই এখন কি আমি রাগ করছি? তাহলে কি আমাকে রাগলে ভালো লাগে? সত্যি? আপনারা যদি কিছু মনে না করেন, আমি সাধারণত হিন্দি গান আসলে গাই না, কিছু মনে করেন না। আরে বাংলা গানের শেষ নাই, নাইচা শেষ করতে পারবে না বাংলা গাইলে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রেসিডেন্ট স্যারকে বলেছিলাম, তখন হয়তো উনি ছিলেন না, একটু স্যারকে স্টেজে চাই, আপনি একটু আমার সাথে এই গানটা গান, কারণ এই গানটা আপনাদের সময়ের গান, রাইট? শুনবেন স্যারের কণ্ঠে নাকি? প্লিজ এইটা দিয়ে করুন। আচ্ছা,
Oishi one of my favourite singer. আমি এসএসএল ক্লাবের মেম্বার হওয়ার পর থেকে ঐশীর গান দেখে দেখে অভ্যস্ত।
thank you, thank you,
Oishi is one of the best singer in Bangladesh.
thank you.
আমাদের এই ক্লাবের প্রোগ্রামে ঐশী
এখন আপনি একটু আমাদের সঙ্গে চুমকি চলেছে গানটা দুই লাইন গাবেন, দুই line.
না, I don't know, I don't know, I can't sing.
আচ্ছা, আমি এক লাইন গাই, আপনি এক লাইন গান,
No, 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 no.
কেউ মানবে না দেখেন।
Please. We are the cable operator. We are the cable operator.
আচ্ছা, এক লাইন। চুমকি চলেছে।
I don't know how to sing.
আচ্ছা, তাহলে আপনারা গিয়ে দেন স্যারের জন্য।
Oishi is representing Cable Operator Association of Bangladesh, COAB. And আমি অনেক আগে থেকে ঐশী সিঙ্গিং দেখি। ও আমি যখন ক্লাবে মেম্বারশিপ হয়েছি, এসএসএল ক্লাবে, ঐশী তখন ছোট ছিল, ওর বাবাকে নিয়ে আসতো, ও সিং করতো আমাদের ক্লাবের প্রোগ্রামে, আমরা ওকে দেখে দেখে অভ্যস্ত।
Thank you, thank you.
এই জন্য আমি বলছি ঐশী is mandatory, আমাদের এই প্রোগ্রামে ঐশীকে আসতে হবে। আমার ইভেন্ট ম্যানেজারকে আমি বলেছি যে ঐশীকে সিং করতে হবে, দুইটা চারটা পাঁচটা সিং করলেও ঐশী আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে। You are the best singer in Bangladesh.
ইনশাআল্লাহ। Thank you, thank you so much.
I would like thanks on behalf of Cable Operator Association of Co-op, you are the representative. আমি তোমাকে ব্র্যান্ড ম্যানেজমেন্ট করতে চাই কবে?
ইনশাআল্লাহ।
Okay, done. Okay, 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 please.
Thank you so much president স্যারকে। আমি একটা জিনিস মনে করি, আমি যেখানেই যাই, যেই অনুষ্ঠানেই যাই।